कैमरामैन जल्दी फोकस करो।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
কা আপনি কি দেখতাছেন না যে আমি কেমন আছি?
ভাই কি কোনো জায়গায় যাইবেন?
হয় একটু এই বিলের দিকে যাই, গরুটা বাইনা থুয়েছি তো, আবার একটু যাইতেই হইব।
ভাই যাইবেন ভালো কথা, আইবেন কোন সুম?
আমি আয়া পড়ুম, এই বিস্কুটটা খায়া একটু যাইম, 10-15 মিনিট লাগতে পারে, তারপরে আয়া পড়ুম।
ভাই আইবেন ভালো কথা, আমাকে বাড়ির পিছন দিয়ে আইবেন নাকি এই রাস্তা দিয়ে যাইবেন?
এখন কিন্তু কই যে পারে ঢিল মারার কাম করছো।
কি এর লেগা?
আরে বাবু, আমি বিলে যাব, আমি 15 মিনিট পর আমাকে বাড়ির পিছ দিয়ে আহি না এ রাস্তা দিয়ে যাই, কোন দিয়ে আহি না আহি, হে তোমার হনুনের কামটা কি? হ্যাঁ, এই সকালটা বেলা মাথাটা গরম করে লাইতাছো, কি হনুনের কামটা আমার কও?
একটা কাম আছিল এ লেগে জিগাইছিলাম, আমার ভালো লইগা।
আমার ভালো লাগিয়া না, কেউ তো আমার জীবনে ভালো চায় নাই, তোমার হঠাৎ এমন আমার লেগা ভালো উত্তরায় পরে কে লেগা? না ব্যাপারটা ভাবুক না, এইটার লেগে হতো না। দেন
দোকানদার ভাই, হ্যাঁ ইলে আমার একটা ফোন দিন, আমার নাম্বারটা রাখেন।
আমি আবার ভাই ফ্রিতে কাজ করি না, আমার 150 টাকা দেওয়া লাগবে।
আচ্ছা ভাই দিন দিন দিন। এ ভাই দাঁড়ান। ভাই কমে তো না আইলেন?
তুমি তো নাইছি। আরে আমি আমার বাড়ি এমনি, আমি আহম মতন বাড়িতে তো নিয়ে আইছি।
ও ভাই যাইতাছেন কই?
এই একটু বিলের দিকে যাই,
আইবেন কোন সুম?
10-15 মিনিট লাগতে পারে সর্বোচ্চ।
বিলে যাইতাছেন, আইবেন কোন দিয়া?
ওরে বাবা, আমি বিলে যাই কোন যে আহি না আহি, কোন সময় আহি না আহি, এটা তোমার জানি না কি লাভ?
কোন কইলে কি আইবেন কোন দিয়া, বাড়ির পিছন দিয়া?
বাড়ির পিছন দিয়া না কোন দিয়া? আরে খালি আমার কাছে তুমি খালি খুঁজে খুঁজে জিগাও আমি কোন দিয়া আহম কোন দিয়া আহম, আহম এখান দিয়া আহম মনে দাও তুমি, তোমার কোনো কামের দরকার আছে?
যান যান, আমি কইবেন না বুঝছি, যান যান।
তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার স্বামী একটা জিনিস, এই শালায় সারাদিন বিলিয়ে ঘুরে থাকে। তোমাকে ওই দিন ফুচকা দিয়ে গেছি, ওটা কি খেয়েছিলা?
হুম, আজকে আবার বাদাম দিয়েছি।
আমি যাই গা, তোমার স্বামী আইসা আমার বাবার, তোমার স্বামী আইসা তারপর আবার আমার চলা দিয়ে পিটাইব।
হ্যাঁ ক। কি আমার বউ কুদ্দুস স্যার লগে কথা কয়, তুই দেখছস? হাসা ও আরে বান, আমি আইতাছি। এ না বান দিস না, ওরে আমি হাতে না তুই ধরবো, তোরা ধরলে আবার বিশ্বাস করবো না। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া দাঁড়া দাঁড়া। হ হ। এই তোমারে আমি এবার হাতে নাতে ধরছি। ওই এ লেগেই তো কই, ইয়ে আমার কাছে এই পোলক গর্ভ পোলক গায় কে লেগে কয় আপনি কই যাইবেন, এই আপনি আইবেন কোন সুম, এই ঘরের পিছন দিয়ে আইবেন না সামনে দিয়ে আইবেন? এতদিন পর বুঝছি। আর তোমারে তো আমি অনেক এই সালিশিতে বসাবোই, এই সভাপতির কাছে আমি এখন বিচার দিব। চলো
আমারে মাফ করিয়া দেন, আমারে মাফ করিয়া দেন,
তোমারে মাফ করে দেবো। তোমারে ওই সভাপতি যারা বিচারক আছে এরা তোমাকে মাফ করবো না কি করবো এটা দেখবো।
এই শেষবারের মতন আমারে মাফ করিয়া দেন।
মাফ ও না, ও তুমি বোর বাচ্চা বউ, ও তোমার তো আমি রাখবই না, ও তোমার আমি রাখবই না, ও তুমি এই চিন্তা বাদ দাও।
তুমি আমার মাফ করে দাও, আর জীবন এমন করবো না, মাফ করে দাও।
লও তুমি, না না তোমার দুজনই লও, আহো লও।
সে কখন থেকে এসে বসে রয়েছি, এখনো কেউ আসতে আসে না। কি লম্বার বিচার করতে আইছো? আমি গেলাম, আমি থাও
আরে আমি থাও, আইবো আইবো, থাকো।
কতক্ষণ ধরে বয়ে রয়েছে, মাথা মুথা করে।
তোমার পোলা কই? লোক জায়গা দাও।
এ বাজান তুই কই?
এ বেটা ব।
ব্যাপারটা কি বল?
আমি বলতে আছি, বিগত এক বছর ধরে আমার ছেলে বসে তার সম্পর্ক করতেছে।
তুই আর বল লগে সম্পর্ক করছিস চিনোস না, পিঠে আমি তুমি ছুড়ে এলাম ডাইরেক্ট পিটাম ববের বানান বানান মাইসের বল লগে সম্পর্ক করছ খালি চিনোস, ডাইরেক্ট বানান ডাইরেক্ট বানান।
আমরা আইছি না বউ, আমরা একদিন বউ। এই না বউ, কি হয়েছে আল্লাহ শুনি।
এ আমেরা যে মোরে মারতে আহেন, এ জানেন এ বগ্গা কার?
কার?
আরে মিয়া আমার বউ আমার।
আসলে বউ কি আপনি?
আরে মিয়া হ, বউটা আমার, আমার বউ। কোন সময় তো কইতাছি এই লোক আমার মারতে, আবার আমনে আমার উল্টা পুল্টা জিগান। আরে বউটা আসলে আমার, কিন্তু বউটা চরিত্রটা ঠিক নেই। আমি তো হিয়াও জানতাম না। আমার ওই মোকলাইছে ফোন দিয়া কইছে যে তোর বউ আর লাগে এই প্রেম প্রীতি করে, না যদি আমি হিয়াও জানতাম না।
আচ্ছা ধরছো?
তা আমি তো হাতে নাতে ধরে নাইলে এই দুটারে আনলাম কেমনে? হাতে নাতে ধরছি ঘরের সিপাই।
এই বেড়া তুই কি সত্যি করছস?
দেখিয়া বোঝো না করছে আন শরমে কয় না, দাও না।
আকাম মারে দেখা গেলা শরম করে না, এখন শরম করে।
যা ভুল করছি আমার মাফ করে দেন।
ও যেহেতু মাপ মুপ চায়, মাপ করে দেয়া তুমি বউ লইয়া যাও।
আমি বউ হয়ে যাব? এই বউ তো আমি রাখবই না, এই বউ কে রাখছে?
তয় বাবু তুই কি করতে চাও? তুই কি আমাকে বিচার মানো না?
হ বাপু, আমাকে বিচার তো আমি মানি, কিন্তু ওই তালা গাছটা আমার, এ আমার মতন বিচার হইতইব।
তাহলে বিচার করতে আমাকে বলাইছিস কে তুই? হ্যাঁ
কে লেগে বলাইছি না, আমরা তো বিচার আমারে করিয়ে দিবেন, তাহলে বিচারটা কেমন হইব সেটা আমরা শুনবেন না?
কেমন হইব? তুই তো তোর মন মতন বিচার করলে তো তুই এই বিচার করতে পারতি, আমাকে বলাইছিস কে?
মন মতন না, যুক্তি সহিত, যুক্তি সহিত বিচার কইতাম।
তুই কি কি কইছিস ক? তোর তোর যুক্তি ক, ক। হ
আচ্ছা কইতাছি শোনেন, এই যে এই বউ, এই বউর বাচ্চায় বউ, এই বউ ওর লাগে এক বছর সম্পর্ক করছে, তা আমার বিচার হিসাবে এই বউ ওর দিয়ে দিবেন, ঠিক আছে না? ওই যেহেতু ওর লাগে সম্পর্ক করছে, আমি থাকতে তাহলে ওর বউ পায় না, হিসাবে বউ পায় কিনা?
ও যুক্তিতে পাই বউ পাই ওই ওই পাইবো।
পায় না? পায় কিনা?
হ্যাঁ
তাহলে আমি এক বছর লেগে বউ দিয়ে দিলাম, সারা জীবন লেগে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
আচ্ছা যখন আমার বউ ছিল তখন এক বছর আইছে না, আইছে কিনা?
হ্যাঁ আইছে
তা আমি তখন ওরে তালাক দিয়ে দেব, দিলাম, তাহলে বউটা কার হইলো?
দিলি। হ্যাঁ আর
তাহলে ওর আবার যেহেতু বউ হইব, তাহলে আমার বউ থাকতে হয় আবার এক বছর প্রেম করছে, আইছে, আমি আবার ওর বউ থাকলে এক বছর যাবো।
করছে আইছে।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আমারে মাফ করে দেন।
ওই তুই কোনো কথা কবি না, তুই করস পরকিয়া, এ বেটার লগে পরকিয়া করস, তুই জামাই থাকতে তুই তো জামাই লগে যায় বস নাই, কতক্ষণ ধরে দেখতেছিস এটা বইয়া রইছস।
আবার কথা কস, উঠে বয়ে থাকবি,
এই নষ্টা মাতারি, আমার বাসায় বস, যা, তোর মতো মাইয়া তুমি রাখবোই না, তোর মতো বউ।
বয় এনে বয়ে থাকবি তুই।
হ্যাঁ, তা আমার বিচার কি আপনি মানছেন?
হ্যাঁ, তোমার বিচার আমি মানছি।
তাহলে কইয়া দেন।
এই লোকে বলে থাকবো।
এ হলো, তুমি থামো, আমি কইতাছি। তুমি আর বড় বিয়া করবা, আরে বিয়া করিয়া তুমি এক বছর রাখবা, এক বছর রাখার পর্যন্ত এই লোক তোমার বউর সাথে এই এক বছর সম্পর্ক করবো, তারপর আবার বিচার যাওয়া হইব। তুমি কি মানছো এই বিচার?
না না, এটা আমি মানি না। আমার বলল প্রেম করবে, এটা আমি মানি না।
না, তুমি মানবা না। তুমি যেখানে বললো প্রেম করছো সেখানে জিগাইছো, সেখানে তো ঠিকই মানছো। রাতে আন্দার রেজে যায় দেখা করো, বাদাম দিয়ে হো, ফুচকে দিয়ে হো, সেখানে তো মানো নাই। সেখানে তো সামনের বউরা তুমি একটু শান্তিতে থাকতে দাও না, নিরীহ সামনের বউরা তুমি হকটা নষ্ট করে লাগতে পারো। এখন তোর মারতে হইব, না মারলে কিন্তু তোর এটা বাড়াই ববের বাড়ান বাড়াই।
মাতবর সাহেব, আমারে আমি বিচারটা ভালো মতন করিয়া দেন, আমেরে এক প্যাকেট বেনসন সিগারেট কিনা দিন।
এই বেটা তুই এটা আগে কবি না, বেটা বিচার কেমনি ঘুরে এলেছি দেখছোস? আবার এমনি আমার কষ্ট হইব না, বেনসন হইব না, আর কিছু অন্য কিছু দেওয়া লাগবো।
মাতবর সাহেব, আমি তো গরিব মানুষ, আমি বেনসন সিগারেটের ভিতরে প্যাকেটের ভিতরে 1000 টাকা দিয়া দিব অনেক।
আচ্ছা দেখতাছি বিষয়টা, বেটা প্যাঁচ লাগাইলা আগে কবি না, ঠিক মতো বল। এ শোনো, বিচার যেভাবে করছো এভাবে হইব না, বিচার অন্যভাবে করতে হইব। সামনে যেহেতু প্রেম কইরা লাইছে, যা করার কইরা লাইছে, বুঝছো না?
আমি তো সেটাই বলছিলাম।
বিচারটা ঘুরাইতে হবে। 100 1000 টাকা আবার ব্যবসা থেকে দিব কইছে, 500টা পাইবা মানে তোমার অর্ধেক আমার অর্ধেক।
500 টাকা আমি পাই,
পরে বাড়ি দিলাম, হ্যাঁ তুই বেড়াবি। হ্যাঁ ওই ওই তোর বউ তুই নিবি, তুই গেলে কেন দেখে রাখতে পারস তাই?
তাইলে দিয়ে দিই।
দেখে না রাখলে তুই একটু প্রেম করবো, একটু প্রেম করবো না। তুমি যাও গা বিলে, সারাদিন যাও বিলে, যা তোর জামাই লগে যা, যাব এটা ব ব।
ও পেশা জামাই লাগে যা, নেবো।
ওরে আল্লাহ, এ কেমন বিচার! কি আল্লাহ, এ হবে বিচার এমনে গেল, এ আলকেটা বিচার আবার বামে গেল কেমনে?
এই বিচার আয় পরে তোরে যেটা কইছে এটা তোর বউ তুই দেখে রাখবি, সামনে তো তোর বউ তো হিটে হিটে প্রেম করে বিচার দিতে আমি চোখ উঠে এলো, তোর বউ তুই দেখে রাখবি।
এই বউ আমি নিম। আরে বউ তো আমি আগেই বলছি, এই বউ আমি রাখবোই না।
ও তুই নিবি, রাখবি না, তুই রাখবি না, তোর বাপে রাখবে, রাখবে তোর বাপে।
আরে আবা আপনি নেন নেন নেন,
বাবা তুই শোন, মাতবর সাহেবরা যা কয় এই মাইনে নেই, না আমরা কেমনি পারবো।
আপনি কোন? কিন্তু এই বউ তো আমি রাখবোই না, এই বউ নিয়ে আমি কেমনে সংসার করব? এই বউ আরেকজন লাগে প্রেম করে, কারণ আপনি কইছে না কি করা যায় কর।
অন থাক বাবা, নেও, আমি অনেক বিচার করবো, ঠিক আছে?
ও লয়ে যাও বাইতে, লয়ে যাও, লয়ে যাও, সময় আর নাই, ল মাপ ধরে যাইগা, আরেকটা বিচার আছে না, যাও বাইতে লয়ে যাও গা।
বাইতে লইয়া যাও। চলো চলো।
যাও যাও যাও, নিয়ে যাও।
আও আও।
এই মাতারি, দশটা মাতারি, আমার তো তুই ধরবিই না।